সর্বপ্রথম যে নজরটা দিতে হবে এটা কয়েকটা বিষয় আছে। যেমন প্রথম যেটা আমরা বলতে পারি যে ৫ই আগস্টের ঘটনার পরে যে আর্মসগুলো সাধারণ মানুষের মধ্যে চলে গেছে, থানাগুলো যে লুট হয়েছে, যেখান থেকে আর্মস অ্যামিউনিশন যেগুলো চলে আসছে বিভিন্ন জায়গায়, এবং আমরা এখন দেখছি যে সেগুলো উদ্ধারও শুরু হয়েছে। তো এটা আরও জোরালো করা উচিত প্রথমেই। তারপরে সেই সময়ে যারা জেল থেকে পালিয়ে গেছে, যারা কোর্টের কোনো অর্ডার যাদের কাছে নাই, কোর্টের অর্ডার ছাড়াই অনেকে পালিয়ে গেছে। জেল সুপার উনি যে ওনার একটা প্রেস ব্রিফিংয়ে উনি বলেছিলেন ২,০০০-এর মতো এরকম পালিয়েছে, তার মধ্যে ১১০০ বা এরকম সামথিং, আমার এক্স্যাক্ট ফিগারটা মনে নেই, তারা ফিরে এসেছে। আরও কিছু আছে যাদেরকে এখনো পাওয়া যাচ্ছে না। এবং তারা কারা? সেই তারা হচ্ছে ওনার বক্তব্য এটা, হ্যাঁ ৯০ বা এরকম বা কিছু, সম্ভবত ৯০ জনের কথাই উনি বলেছেন। আচ্ছা, তার ভিতরে আছে যারা ফাঁসির আসামি, যারা দুর্ধর্ষ এবং যাদের জঙ্গি তৎপরতার সাথে যুক্ত আছে, এরা সবাই বাইরে। এবং যারা বিভিন্ন রকমের মব মানে ডাকাতি বা চাঁদাবাজি বা বিভিন্ন রকমের ভয়ঙ্কর যে খুনিরা আছেন তারা বাইরে। তো এই বিষয়গুলো আমার মনে হয় আরেকটু সজাগ হওয়া উচিত যে এটাকে ওনাদের হ্যান্ডেল করা উচিত ভালোভাবে। যখন বিচার ব্যবস্থা থেকে যে একটা বিষয় আসছে, এই বিষয়গুলো ব্যবস্থা নেওয়া উচিত। এবং এরপরে থার্ডলি যেটা মানে করতে হবে সেটা হচ্ছে যে আপনার মানুষের যে মব কালচার যেটা শুরু হয়েছে, মব ভায়োলেন্স, এটাকে কমাতেই হবে, এর কোনো বিকল্প নাই। আমার ইচ্ছা আছে আমি একটা বই লিখব। ছোটবেলা থেকেই ডায়েরি লিখি, কিন্তু এখন আমি যেটা করছি, আমি চেষ্টা করছি প্রতিদিনই কিছু কিছু লিখতে আমার অভিজ্ঞতাগুলো। আমি তো আমার জন্ম মুক্তিযুদ্ধের সময়, সেই স্বাধীনতা যুদ্ধের অনেক গল্প আমার জীবনে আছে। আমার দুই মামাই মুক্তিযোদ্ধা, একজন শহীদ হয়েছেন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা উনি ছিলেন। এবং এখন আমরা যেটা দেখছি মুক্তিযুদ্ধ, আমার কাছে এখন মাঝে মাঝে আমার মামার জন্য খুব দুঃখ লাগে, তার আত্মত্যাগটা এখন খুবই হেয় হয়ে যাচ্ছে, এটা খুবই দুঃখজনক। এগুলোও আমি লিখব, এগুলোও আমি লিখব। এই দেশটা তো আমাদের ভাই, এই দেশের যে এখন যে পরিস্থিতি বা যে, তো মাঝে মাঝে আমার মনে হয় যে মুক্তিযুদ্ধটা কি তাহলে ভুল ছিল? যে বিষয়গুলো শুনে আসছি বাবা মায়ের কাছে বা আমার বয়োজ্যেষ্ঠদের কাছে, এগুলো কি ভুল ছিল? যে এই অভ্যুত্থানের ইতিহাস কিন্তু নতুন না আমাদের দেশে। আপনি দেখেন আমাদের দেশের এই পট পরিবর্তন কিন্তু চলছেই।
আমরা 1971 সালে আমরা পাকিস্তানিদের কাছ থেকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছিলাম। এরপরে যেটা হলো, আমাদের 75-এ আমাদের যে রাষ্ট্রের প্রতিষ্ঠাতা সপরিবারে তাকে নির্মমভাবে হত্যা করা হলো এবং এরপরে একটা অ্যানার্কি ছিল সমাজের মধ্যে। অনেকবার কিন্তু তারপরে বারবার বারবার কিন্তু রেজিম চেঞ্জ হয়েছে এবং আলটিমেটলি দেখেন আপনি, যখন সিপাহী বিদ্রোহ হলো, অনেক সৈনিক কিন্তু তখন মারা গেলেন, তাদের কিন্তু কোনো বিচারের ব্যবস্থা কিন্তু আমরা এখনো দেখিনি। এরপরে দেখেন, এরপরে যে গভর্নমেন্ট আসলেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ, উনিও কিন্তু এই আরেকটা রেজিমের মধ্যে পড়ে গেলেন এবং আবারও ওনাকেও কিন্তু হত্যা করা হলো। এবং এটা ওনার জন্য মানে খুবই দুর্ভাগ্যজনক ওনার ব্যক্তিগত ইয়ের জন্য, কিন্তু পরিবারের জন্য কিন্তু পরিবার কিন্তু ওনার বেঁচে গেলেন, ওনার পরিবার কিন্তু থেকে গেছেন। এরপরে দেখেন আবার আমরা আরেকটা রেজিমে পড়ে গেলাম, এরশাদ সাহেবের যে ইয়ের মধ্যে পড়ে গেলাম এবং ওনার শাসন আমলেও কিন্তু আবার চেঞ্জ, আরেকটা রেজিম চেঞ্জ হলো ওনার শাসন আমলে। এবং ওনার শাসন আমলকে থেকে বের হওয়ার জন্য এই দেশের মানুষ কিন্তু অনেক আত্মত্যাগ করতে হয়েছে। এবং প্রতিটা রেজিমে চেঞ্জ কিন্তু রেজিম হচ্ছেই, একের পর এক হচ্ছেই। এই রেজিম চেঞ্জেও কিন্তু ওনাকে, আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, আমার ওই 6 নভেম্বরের কথাটা খুব স্পষ্ট মনে আছে, যেদিন আমরা বের হয়ে আসলাম, আমি আমার সাথে ছিলেন হচ্ছে বাঁধন আপা, উনি শামসুন্নাহার হলের একজন ভিপি ছিলেন, শামসুন্নাহার আপা, উনি এক কলেজের টিচার এখন। আমার মনে আছে আমরা শামসুন্নাহার হল থেকে 4টা মেয়ে বের হয়ে আসছিলাম। সেই মিছিল চলে গেল আপনার জগন্নাথ হলে, ওখান থেকে আমাদের পেছনে জগন্নাথ হলের সমস্ত ছেলেরা, স্টাফরা বের হয়ে আসলো। এরপরে আমরা ওখান থেকে চলে আসলাম রোকেয়া হল থেকে মেয়েরা বের হয়ে আসলো আমাদের সাথে। এবং আমরা পুরো জহুরুল হক থেকে হল থেকে শুরু করে আমরা পুরো মুজিব হল, জিয়া হল, সূর্য সেন হল সমস্ত ঘুরে যখন আমরা দোয়েল চত্বরে আসলাম, আমরা পুলিশ না আনসার এবং শেষ পর্যন্ত আমরা আর্মির মোকাবেলা করলাম। আমাদের সামনে কিন্তু প্রেস ক্লাবের সামনে কিন্তু আর্মি ছিল পল্টনে, আমাদেরকে মোকাবেলা করতে হয়েছে, আমাদেরকে
খেতে হয়েছে।